মাঘী পূর্ণিমার পুণ্যলগ্নে প্রয়াগরাজের সঙ্গমে স্নান করলেন দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষ অংশ নিয়েছেন বরাক তথা অসমের বহু পুণ্যার্থী অল আসাম গ্রেটার পাল কমিউনিটি রাজ্য কমিটির সভাপতি তথা বিজেপি নেতা বিপ্লবকান্তি পাল বৈষ্ণব সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি ভূপেন্দ্র বৈষ্ণব সহ বরাক উপত্যকার একাধিক পুণ্যার্থী পুণ্য স্নান করেছেন প্রয়াগরাজ থেকে দেখুন আমাদের প্রতিনিধি সমীন্দ্র পালের প্রতিবেদন কালি রাতি প্রয়াগরাজ পাইছু আজি মা গঙ্গার দর্শনের কারণে ত্রিবেণী সঙ্গম স্নানের কারণে মই এই নৌকাত এটা মই গই আছো যমুনা নদী পূজা দিয়েছি মানে সঙ্গমস্থলী ল গই আছো মই মা গঙ্গার আশীর্বাদ বিচারি আমার আসামবাসী তথা আমার কাটিগাবাসী ৰাইজৰ কারণে মা গঙ্গার আশীষ বিচারি এই মানে আমার যে আস্থার বিষয় আছে আর তাহলে সকলে গম পাব এনেকা এর আস্থা ইয়ার পর আহি যে অনুভবটা হয়েছে এটা একটা ডাঙ্গর বিষয় মোরা গোটা হিন্দু সমাজের কারণে আমার যে আস্থা আমার সংস্কৃতি তাত আমার উজ্জীবিত হয়েছে বলে মানে আমি গম পাইছো ইয়াত মোমেলা মেলা ওয়ার্ল্ড লার্জেস্ট গেদারিং আমি কব ইয়াত যে হই আছে মা গঙ্গার ওষর সকলের কারণে প্রার্থনা করিম আসামবাসী রাইজর কারণে উম কা ইয়েগা ইনানে মংগল হা